গণপতি অর্থাৎ যে আমরা বলতে পারি যে হাতি, সেই হাতির যে মস্তক সেটা যেমন একদিকে রয়েছে, অন্যদিকে আপনারা জানেন যে হাতি কিন্তু সবকিছুই একটা মাধুর্য রয়েছে। সেখান থেকে আপনার হাতির দাঁত থেকে শুরু করে হাতির সুর, কোনো কিছুতেই কিন্তু কোনো খামতি নেই। এবং বিরাট আকৃতির সেই যে হাতির মুখমণ্ডল, সেই হাতির মুখমণ্ডল কিন্তু আপনাদের স্বাগত জানাবে প্রত্যেক। এরপরে যদি আমরা আসি, এই যে সাইড গুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে দেওয়ালগুলো, সেই দেওয়ালগুলোতে কিন্তু এরকম বিভিন্ন ধরনের বুদ্ধদেবের মূর্তি থেকে শুরু করে লক্ষ্মী নারায়ণ থেকে শুরু করে সমস্ত কিছুই কিন্তু একদিকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে। এবং একই সাথে আমরা যদি দেখি তাহলে দেখতেই পাচ্ছেন যে কলকা, যে গোল্ডেন যে কলকা, সেই গোল্ডেন কলকা দিয়ে কিন্তু সুসজ্জিত করা হয়েছে এই মণ্ডপকে। এবং অসাধারণ কিন্তু এই মণ্ডপ, একেবারে উপরেই কিন্তু রয়েছে বুদ্ধদেবের মূর্তি। আমি একটু দেখাতে বলবো মূর্তিকে, বেশ সুন্দর লাগছে এই বুদ্ধদেবের মূর্তি, গৌতম বুদ্ধের মূর্তি বেশ সুন্দর। আমরা এবারে একটু ধীরে ধীরে আপনাদেরকে ভেতরে নিই। ভেতরটা আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ আলোকসজ্জা যেমন একদিকে রয়েছে, অন্যদিকে এই যে মণ্ডপ, যে মণ্ডপের দেওয়ালে দেওয়ালে একটা অদ্ভুত সুনিদর্শন কিন্তু ফুটে উঠেছে শিল্পীর সুনিপুণ তুলির দক্ষতায়। আমরা যত ভেতর দিকে এগাচ্ছি ততই কিন্তু খুব সুন্দর কারুকাজ আমাদের নজর কাড়ছে, কথা বলা অপেক্ষা রাখে। এবং একই সাথে মণ্ডপের প্রবেশ পথ থেকে ধীরে ধীরে আমরা ভেতরে আসা, অসাধারণ মাতৃ প্রতিমা এই মণ্ডপের শোভা বর্ধন করছে। তবে তার আগে আমি একটু এই মণ্ডপের যে সিলিংটা সেটা দেখাবো। মূলত অসাধারণ ঝাড় লণ্ঠন আপনারা দেখতে পাচ্ছেন, একই সাথে দেখতে পাচ্ছেন থার্মোকলের যে থালা, সেই থালা বাটি দিয়ে কিন্তু এই মণ্ডপের সিলিং এর চারিদিকে কিন্তু এভাবে সাজানো হচ্ছে। এবং ধীরে ধীরে যদি বিভিন্ন ধরনের মডেল রয়েছে, যেখানে কেউ মাদুর বাজাচ্ছে, কেউ একতারা বাজাচ্ছে, গ্রাম বাংলার একটা পরিবেশ তোলা হয়েছে, কেউ বাঁশি বাজাচ্ছে, কেউ ঢোল বাজাচ্ছে, সমস্ত কিছুই কিন্তু রয়েছে। অর্থাৎ এবং হাতিদের একটা পাল আমরা দেখতে পাচ্ছি, সেই যে লাইন বরাবর যে হাতি, সেই হাতিগুলো কিন্তু কার্যত ধীরে ধীরে এই মণ্ডপের মূল আকর্ষণ, অন্যতম মূল আকর্ষণ এই গজেন্দ্র। এবং আমরা এবার একটু ধীরে ধীরে মাতৃ প্রতিমার দিকে একটু নজর দেখতেই পাচ্ছেন। মাতৃ প্রতিমা অভ্যুদয়ের সঙ্গে প্রতি বছরই নজর কাড়ে, এবছর তার ব্যতিক্রম নয়। আর এবছর অসাধারণ সেই সাবেকি সনাতনী মাতৃ প্রতিমা, যার পদতলে রয়েছেন দেবাদিদেব মহাদেব, এবং একই সাথে কিন্তু আমরা দেব ব্রহ্মাকেও দেখতে পাচ্ছি এখানে রয়েছে, এবং একটা থিমের সামঞ্জস্য কিন্তু মাতৃ প্রতিমায় আমরা লক্ষ্য করছি। অর্থাৎ বুঝতেই পারছেন অসাধারণ দেবী প্রতিমা করাল বদনী কালী, তিনি কিন্তু এই মণ্ডপের শোভা বর্ধন করছেন। মণ্ডপের ভেতর এবং বাইরেটা আপনাদের সকলের নজর কাড়বে সে কথা বলার অপেক্ষাই রাখে না। এবারে আমরা মণ্ডপ থেকে একটু ধীরে ধীরে বেরিয়ে যাব এবং বেরিয়ে গিয়ে আবারও আপনাদেরকে একটু বাইরে তার কারণ গজেন্দ্র মন্দিরের এই যে মণ্ডপ, সেই মণ্ডপ সুন্দর সুনিপুণ তুলির দক্ষতায় ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মণ্ডপের সিলিংটা একটু আমরা দেখাচ্ছি, একেবারে টপ যে সিলিংটা, যে ফ্রন্ট, সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। এবং একই সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে একেবারে উপরে দেবাদিদেব মহাদেব কিন্তু রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে এই যে মণ্ডপ, সেই মণ্ডপের শোভা বর্ধন করছে এবং মাতৃ প্রতিমা সুবিশাল, খুব সুন্দর একটা মাতৃ প্রতিমা, এবং সেই মাতৃ প্রতিমাও কিন্তু অসাধারণভাবে মণ্ডপের শোভা বিকশিত করছে। রাত যত বাড়ছে দর্শনার্থী যারা আসছে তারা কিন্তু মণ্ডপ মূলত চাক্ষুষ উপভোগ করার জন্য একটা বিশাল হাতির যে মস্তক, সেই মস্তক কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে। অর্থাৎ সব মিলিয়ে পুজো কমিটির সদস্যরা কি বলছেন, কোন জায়গা থেকে দাঁড়িয়ে তাদের এবছরের গজেন্দ্র মন্দির, সেটাও আমরা একটু জেনে নেবো। এই ৬১তম বর্ষের অবদান পূজা কমিটি এই প্রাঙ্গণে আমরা রয়েছি। রাত বাড়ছে কিন্তু মানুষের উন্মাদনা, কমিটির সদস্যদের আমরা পেয়ে গেছি এবং তাদের সাথে একটু জেনে নেবো যে কি রয়েছে তাদের এবছরের ভাবনা আর কেনই বা গজেন্দ্র মন্দির। এই যে গজেন্দ্র মন্দির, আপনি বলছেন যে এত সুন্দর একটা মাতৃ প্রতিমা এবং মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা সব মিলিয়ে প্রচুর মানুষ আসছে আজকে থেকে, এবং কিভাবে মানে দেখছেন পুরো বিষয়টা, কেমন লাগছে এবং অভিব্যক্তিটা কিরকম?
না, অভিব্যক্তি তো খুবই ভালো, ভালোও লাগছে, সবাই খুব প্রশংসা করছে, মণ্ডপটা ভালো হয়েছে। আসলে আমাদের গজেন্দ্র মন্দির এই কনসেপ্টটা আসলো, আমরা এই যে গজানন, এ ধীর স্থির কিন্তু প্রচন্ড বলশালী। তো এই যে অত্যাধিক বলশালী হয়েও তার যে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে, কোনো মানে কারোর উপর আক্রোশ প্রদান করে না, অযথা কখনো শক্তি প্রদর্শন করে না, আর যেটা বুদ্ধিমত্তা, অসম্ভব বুদ্ধিমত্তা।
এবং বুদ্ধিমত্তারও পরিচয় দেয় গণেশ।
তো এই কনসেপ্টটাকে আজকে আমাদের মানে চারিদিকে ছড়িয়ে দেওয়ার জন্যই কিন্তু আমরা এই মণ্ডপটাকে চয়েস।
কততম বছর ছিল?
এটা ৬১তম।
৬১ বছর। এই এত সুন্দর মাতৃ প্রতিমা মণ্ডপ কোথা থেকে আনা হয়, মানে মাতৃ প্রতিমাটা কোথা থেকে আনা হচ্ছে?
মাতৃ প্রতিমা আনা হয়েছে লেনিনগড়, বিশুবালের তৈরি এটা।
আচ্ছা আচ্ছা
আর মণ্ডপ সজ্জা হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর মহাপ্রভু ডেকোরেটার্স।
আচ্ছা। এই কদিন কি কি রয়েছে আপনাদের অনুষ্ঠান?
আমাদের প্রত্যেক দিনই কোনো না কোনো অনুষ্ঠান রয়েছে, নাচ গান বিভিন্ন ধরনের রয়েছে, কেউ বাঁশি বাজাবে, প্রচুর প্রোগ্রাম আছে, অনেক
শ্রুতি নাটক,
সবই রয়েছে।
রকম প্রোগ্রাম আছে।
নিরাপত্তা কতটা রয়েছে?
নিরাপত্তা জোরদার। আমরা রাত্রিবেলা থাকে একদম অফিসিয়াল।
পানিহাটির এক নাগরিক।
পানিহাটি পৌরসভার পৌরপ্রধান মাননীয় সোমনাথ দেব। তার সম্মানের জন্য আমাদের সিকিউরিটি মারা, আমাদের মানুষের ঢল আজকে 6টা থেকে যে এত মানুষ আসবে, আমরা কোনো লাইনের ব্যবস্থা করি, যে মানুষ আসছে, যে দর্শনার্থী আসছে, ওপেন যাচ্ছে, মণ্ডপ দেখছে, বেরিয়ে যাচ্ছে। মানুষের এত ঢল দেখে বুঝতে পারলাম আমাদের এই মণ্ডপটি পানিহাটিতে একটু সাড়া ফেলেছে।
আপনার নামটা বলুন।
আমার নাম সুবীর ব্যানার্জি, পুজো কমিটির সাধারণ সম্পাদক।
পুজো কমিটির
আমরা দুজনেই সাধারণ সম্পাদক।
আমিও সাধারণ যুগ্ম সাধারণ সম্পাদক। আমার।
অসংখ্য শুভেচ্ছা রইল দীপক। অর্থাৎ বুঝতেই পারছেন আমরা পুজো কমিটির সদস্যদের সাথে কথা বলে এবং তারাও যেমনটা আশাবাদী এবং তারাও যেমনটা বললেন যে প্রচুর মানুষ এখন থেকেই ভিড় জমাচ্ছেন এবং আগামী দিনে রাত যত বাড়বে এবং তার পাশাপাশি আগামীকাল কালী পুজো, সেই কালী পুজোতেও কিন্তু প্রচুর মানুষ ভিড় করবেন এই মণ্ডপ সজ্জা দেখতে। এবং সব মিলিয়ে কিন্তু এই যে গজেন্দ্র মন্দির সেটা কার্যত এখন থেকেই কিন্তু সফল, সে কথা বলা যেতেই পারে। আপনারা দেখতে থাকুন এরকম আরো নতুন নতুন ভিডিওর জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেল।